আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের মাঝে আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো গাইস, আজকের ভিডিওটা হচ্ছে আপনার অনেকে আমাকে কমেন্ট করে বলতেছেন যে ভাই আমি বাংলাদেশ থেকে আসতেছি, বর্তমান যে কুয়েতের যে সিচুয়েশন বা অবস্থা, এই অবস্থা থেকে কি মানে কোনো ভিসা কি কুয়েতের বের হয় কিনা আসল বিষয় ভালো মন্দ। ইভেন কি এই ভিডিওতে আমি এটাও বলবো, যত অবৈধ প্রবাসী নাকি আপনার এ পর্যন্ত হচ্ছে আপনার কুয়েত আইনশৃঙ্খলা বাহিনী হচ্ছে আপনার আটক করছে, তাদেরকে হচ্ছে কবে দেশে পাঠাবে কি আসল বিষয় ভালো মন্দ A to Z হচ্ছে আমি আজকে এই ভিডিওতে আপনাদেরকে বলবো। এবং কোনো ভিসা বের হবে কিনা বা বের হলেও বা কত সময় লাগে কি আসল বিষয় ইত্যাদি সব কিছু বলবো আজকে এই ভিডিওতে। তো গাইস, আমি অবশ্যই বলবো ভিডিওটা সবাই স্কিপ না করে দেখার জন্য, কারণ স্কিপ করে দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন না। তো গাইস চলুন তাহলে কথা আর না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা আমি শুরু করি।
তো গাইস, অনেকেই আপনারা আমাকে কমেন্ট সেকশনে আপনারা আমাকে মানে এই বিষয়টা জানতে চাচ্ছেন যে কুয়েতের ভিতরে বর্তমান হচ্ছে কোনো ভিসা আসলে বের হয় কি না, বা বের হলে হচ্ছে কতদিন সময় লাগতে পারে কি আসল বিষয় ভালো মতো। আমি একটা তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনারা যারা নাকি বর্তমানে আসলে কুয়েতের ভিসার জন্য হচ্ছে কাগজ জমা দিচ্ছেন, তাই বর্তমান হচ্ছে আপনার ভিসা বের হওয়ার যে প্রক্রিয়াটা সেটা বর্তমান কিছুটা একটু অফ আছে, বুঝতে পারছেন? কেননা বর্তমান ভিসা আপনার বের হয় কিন্তু অনেক কম, ধরেন আপনার মাসে ধরেন আপনার 4 থেকে 5টা কিংবা 10টা এরকম বের হচ্ছে, বুঝতে পারছেন? ভিসা বের হয় কিন্তু খুব কম। কেননা আপনার কুয়েতের যে বর্তমান যে পরিস্থিতি, অলরেডি এই বিষয়টা আপনারা সবাই অবগত। আমার মনে হয় না যে কেউ এই বিষয়ে আসলে অজানা আপনারা কেউ আছেন, তাই না? তো এর জন্যই বলতেছি যে বর্তমান যারা নাকি আমাকে কমেন্টে বলতেছেন যে ভাই আমার 2 মাস হয়ে গেছে, 3 মাস হয়ে গেছে, ভিসা বের হচ্ছে না, কেন বের হচ্ছে না, কি আসল বিষয় ভালো মন্দ বা আরও কতদিন লাগতে পারে। কুয়েতের আপনার বর্তমান যে অবস্থা, এই সিচুয়েশন যখন নাকি শেষ হয়ে যাবে, ইভেন কি যত অবৈধ প্রবাসীদের নাকি বর্তমান আটক করছে কুয়েত আপনার আইন শৃঙ্খলা বাহিনী, তাদেরকে নিজ নিজ দেশে যেই পর্যন্ত না পাঠানো হবে সেই পর্যন্ত আসলে কিছু বলা যাচ্ছে না, বুঝতে পারছেন? ভিসা বের হয়, আপনার বন্ধ হয় না, বের হয় কিন্তু কম হয়, কিন্তু কখন হবে ভাই সেটা তো বলা যায় না, তাই না? আপনারা যার মাধ্যমে নাকি এখানে একটা রিজন আছে, রিজনটা হচ্ছে এরকম যে আপনারা যার মাধ্যমে নাকি ভিসা আপনাদের ভিসার জন্য কাগজটা জমা দিয়েছেন, তার যদি ওইরকম একটা পাওয়ার থাকে, বুঝতে পারছেন, মানে সেই যে কুয়েতির কাছে দিয়েছে তার যদি ওরকম একটা অবস্থা থাকে যেটা কুয়েতে বলে, তাহলে কিন্তু সে কিন্তু অনায়াসে খুব তাড়াতাড়ি মানে খুব দ্রুত কিন্তু ভিসা কিন্তু সে বের করে নিয়ে আসতে পারবে, বুঝতে পারছেন? আদারওয়াইজ কিন্তু মনে করেন দেখা গেছে আপনার ওই মানে সময়টা কিন্তু অনেক মানে বেশি লেগে যায় আর কি। এই হচ্ছে বিষয়টা। আর এখন একটা কথা বলি যে অনেকে আমাকে কমেন্ট করছেন যে ভাই আমার ভাই বা কিংবা আমার বাবা কিংবা আমার চাচা, আমার আত্মীয় স্বজন অনেক দিন হয়েছে, আপনার 1 মাস হয়ে গেছে কিংবা 15 দিন হয়ে গেছে তাদেরকে ধরছে, কিন্তু এখন তো তাদেরকে তো এখন পর্যন্ত হচ্ছে দেশে পাঠাচ্ছে না, তো তাদেরকে কবে পাঠাবে? দেখেন আমি একটা কথা বলি, তাদের হচ্ছে একটা সিরিয়াল থাকে, বুঝতে পারছেন? ধরেন আজকে হচ্ছে 1 তারিখ মানে এক্সাম্পল, তো আজকের 1 তারিখ থেকে সামনে মাসের মনে করেন 1 তারিখ পর্যন্ত হচ্ছে আপনার 1 মাস, তাই না? তো অনেক সময় 3 মাসও লেগে যায়, অনেক সময় 1 তারিখ থেকে 10 তারিখ, মানে এই 10 দিনের ভিতরে হচ্ছে যতজন লোক ধরবে এই লোকগুলা কিন্তু আপনার তারা কিন্তু পাঠাই দেয়, বুঝতে পারছেন? এই ধরনের একটা সিরিয়াল থাকে। এখন তারা যে কবে পাঠাবে সেটা আসলে নিশ্চয়তাভাবে সেটা হচ্ছে বলা যাচ্ছে না, কিন্তু পাঠাবে তো সবাই, কি কেউ মানে ধরছে তো আপনার পাঠানোর জন্যই, তাই না? এখানে তো আর বসায় বসায় আপনার জেলখানার ভিতরে তাদেরকে ওই আপনার খাওয়াইবো না, তাই না? এটা খুব স্বাভাবিক একটা বিষয়, যেহেতু ধরছে কিন্তু পাঠাই দিবে, যেই পর্যন্ত না পাঠাবে সেই পর্যন্ত আপনার জেলখানায় অনেক কষ্ট। সেটা হচ্ছে আপনার জেলখানায় প্রচুর, একদম প্রচুর পরিমাণ ঠান্ডা থাকে, আরও নানান ধরনের কষ্ট পায় যারা নাকি জেল খাটছে কুয়েতের ভিতরে তারাই জানে, আমি যতটুকু শুনছি আর কি। তো আমি এই বিষয়ে হচ্ছে আর বেশি বেশি মানে বেশি কিছু বলতে চাচ্ছি না। তো আমি দিন শেষে একটা কথাই বলবো, বর্তমান ইদানিং কিন্তু এই বিষয়টাই কিন্তু অনেক মানুষ আসলে প্রতারিত হচ্ছে, মানে প্রতারিত হচ্ছে আপনার এভাবে যে আপনার কোনো ফ্যামিলির কোনো গার্জিয়ান বা কোনো একজন ব্যক্তি আপনার কুয়েতের ভিতরে জব করে, কিন্তু সে অবৈধ, সে মানে তাকে পুলিশ হচ্ছে ধরে নিয়ে গেছে। এখন তাকে ছাড়ানোর জন্য আপনারা যে কুয়েতে যে আদার্স যে আপনারা অনেক আত্মীয় স্বজন থাকে তাদের কাছে রিকোয়েস্ট করতেছেন, সবাই তো আর এক না, তাই না? তো অনেক দালাল তালাল থাকে, তো তারা আসলে অনেক টাকা দাবি করে যে 1 লাখ টাকা দেন, 2 লাখ টাকা দেন। এটা আমাকে একজন মেসেজ করছে, আমি তার নামটা আসলে এখানে বললাম না। 1 লাখ টাকা দেন, 2 লাখ টাকা দেন। ফার্স্টে বলছে যে টাকা লাগবে না, তার মানে 1 টাকাও লাগবে না, কুয়েত সরকার নিজ খরচে তাদেরকে পাঠাবে। এখন বলতেছে যে 1.5 লাখ টাকা লাগবে কিংবা 2 লাখ টাকা লাগবে, মানে এই ধরনের কিন্তু একটা দাবি করে। এটা হচ্ছে সম্পূর্ণ ভাই একটা প্রতারিত। এই ধরনের ফাঁদে কেউ পাড়া দিবেন না, কারো বাবার ক্ষমতা নেই। যখন কুয়েত সরকার চাবে তখনই হচ্ছে পাঠাবে, বুঝতে পারছেন? কারো বাবার ক্ষমতা নেই, এটা হচ্ছে সম্পূর্ণ বাস্তব কথা, বুঝতে পারছেন? এইখানে অনেক প্রসেস আছে, আমি আর বেশি কিছু বলতে চাচ্ছি না, তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, বুঝতে পারছেন? তো গাইস ভিডিওটা ছিল আপনার এই পর্যন্তই। আশা করি ভিডিওটা থেকে আপনারা অনেক উপকৃত হয়ে যাবেন। আর বর্তমান কুয়েতের অবস্থা খুবই খারাপ, সবাই সাবধানে থাকবেন, ভালোভাবে থাকবেন, সেফভাবে থাকবেন। তো গাইস আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে, আর ভিডিওটা অবশ্যই জানি অনেকের উপকারে আসবে। আর যদি কারো ব্যক্তিগতভাবে যদি কোনো কিছু জানার ইচ্ছে থাকে তাহলে আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন, ইনশাল্লাহ আমি সেটা রিপ্লাই দেওয়ার অবশ্যই চেষ্টা করব। আল্লাহ হাফেজ গাইস, আসসালামু আলাইকুম।